কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? যাই হোক, ভালো থাকলে ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
স্বামী আছে নাকি নাই?
না, স্বামী নাই এখন।
স্বামী নাই। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন? অনেকদিন ধরে।
স্বামী ছাড়া তো অনেকদিন হইল।
অনেকদিন ধরে। কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
বিয়ে করতে চাইলে এখানে ভালো মনের মানুষ হইলে রাজি আছি, আর সবার কাছে কি আর রাজি হওয়া যাবে?
না না, ভালো মনের মানুষ পেলে রাজি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া কিছু এখন চলার মতো আর কি, নিজের।
চলার মতো।
হ্যাঁ।
যাই হোক, আপনি মানে এখন বিয়ে বসতে চাচ্ছেন।
জি।
ফ্যামিলিতে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ আছে নাকি একাই জীবনযাপন করতেছেন?
আছে, থাকলেই কি এখন আমার দায়িত্ব তার কারো নাই।
আপনার দায়িত্ব কেউ নিতে চায় না।
না।
আসলে ঠিক। আপনি কি কাজ করেন আপনি?
আমি বর্তমান বাসা বাড়িতে কাজ করি।
বর্তমানে বাসা বাড়িতে কাজ করতেছেন।
হ্যাঁ।
বাসা আসেন কয়টায়?
আসি ৫টায়।
৫টা বেজে যায়?
হ্যাঁ।
এই শীতকালে মানে অতি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না?
হইলে কি এখন পরের বাড়ি কাজ করা।
ঘুমান কয়টায়?
ঘুমাই।
কাজটা শেষ করে?
হ্যাঁ, কাজ শেষ করে এখন ১০টায় কি ১১টায় কি আর ৮টায় কি, কাজ শেষ হইলে ঘুমাই।
মানে যখন কাজ শেষ হয় তখন ঘুমাই যান আর কি।
হ্যাঁ।
হাতের রান্না কিরকম, ভালো নাকি?
হাতের রান্দা এখন ভালো জিনিস নাই, রান্দা করে খাওয়া দেখি নেই। ভালো জিনিস যাই না দিব তখন রান্দা বাড়া করে খাওয়াইতে পারবো।
<chuckles> ভালো জিনিস যে এনে দিবে তাকে এনে দিয়ে খাওয়াতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি ছেলে মেয়ে আছে নাকি আবার?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে আছে। বয়স কত ছেলেটার?
বয়স কয় মাস হবে?
৬ মাস।
৬ মাস হবে।
এত ছোট বাচ্চা রেখে কাজে যান?
কি করবো এখানে, কপাল হয়েছে দুঃখের।
পেটের দায় সব কাজই করতে হয় না?
হ্যাঁ, পেটের দায় বাচ্চার তুলা খাওয়ান লাগে, নিজেরও খাওয়া লাগে।
তাহলে আপনি বিয়ে বসতে চাচ্ছেন আর কি। ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না, তার মনটা একটু ভালো হলেই চলবে, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ,
টাকা পয়সা দুনিয়াতে স্বপ্ন, মানুষের মন মানসিকতা ভালোবাসা হলেই সংসার করা যায়।
সংসার করা যায়।
অনেকে দেখবেন রিক্সা চালকের বউ কিন্তু অনেক সুখে আছে, কারণ ওর ঘরে ভালোবাসা আছে, ঠিক না?
আছেই তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।